সালামু আলাইকুম। প্রথমত কাঁদছে রশিদ খান এবং ঘুমাচ্ছে জনাথন ট্রট, I mean আফগানিস্তানের কোচ। এখন প্রথমত হচ্ছে আমরা আমাদের কাজটা ঠিক মতো করে ফেলছি এবং এখন হচ্ছে আমাদের শ্রীলঙ্কাকে সাপোর্ট করতে হবে এক ধরনের বাংলাদেশ হিসেবে। আজকে যেটা হয়েছে মারাত্মক একটা জিনিস, প্রথমত ফিল্ডিং দিয়ে আমরা মূলত ম্যাচটা জিতে গিয়েছি এবং বাংলাদেশের পার্ট টাইম বলার হিসেবে সাইফ হাসান এবং শামীম হোসেন খুবই খুবই খারাপ এবং বাংলাদেশের ওপেনিং যদি স্লটটা দেখা হয় আমার কাছে বেস্ট লাগছে। সো সবকিছু মিলিয়ে রাশিদ খানের উইকেট থেকে শুরু করে সবকিছু আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে এগেনস্ট বোলিং এর দিক দিয়ে। এবং বোলিং এ কি করছে সেটা আপনারা সবাই দেখছেন। মোস্তাফিজ ভাই আনবিলিভেবল, মোস্তাফিজ কি করতে পারে সেটা আপনারা কম বেশি আগেই জানতেন, কিন্তু আজকে যেটা করছে সেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস এবং বিশ্ববিখ্যাত কেন বলা হয় মুস্তাফিজুর রহমানকে সেটা হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু আজকের ম্যাচে দুর্দান্ত, আজকের ম্যাচে জয়টা বড় বড় গুরুত্বপূর্ণ ছিল এবং রাশিদ খানের কান্না দেখে আমার খুবই ভালো লাগছে এবং জনাথন ট্রট কিন্তু ঘুমাচ্ছিল অ্যাকচুয়ালি। আরো অনেক মুহূর্ত আছে, তাসকিনের যেরকম মুহূর্ত ছিল, নাসুম আহমেদ আনবিলিভেবল, নাসুম আহমেদকে ভাই তোর ধন্যবাদ জানাই, তুই এমন এরকম পারফরমেন্স করছিস এই সময় আইসা, মানে আনবিলিভেবল। ব্যাটিং এ বাংলাদেশ জাকের আলী অনেক যা করছে ভাই, প্রথমত অনেক কথা বলছি। যাই হোক, বাংলাদেশ দিচ্ছে, বাংলাদেশের কোন মোমেন্ট আপনার কাছে ভালো লাগছে এবং কোন মোমেন্ট আপনার কাছে খারাপ লাগছে একটু জলদি জলদি কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।